আসসালামু আলাইকুম। বিজনেস করতে চাচ্ছেন তাহলে আপনি কোন কোয়ালিটি নিয়ে করতে পারেন, কোন ফেব্রিক্সের আইটেম নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। আমরা আপনাকে সাজেস্ট করতে পারি আমাদের এই কোয়ালিটিটা রাঙ্গুলি থ্রি পিস। এটার ডিজাইন এবং এটার কোয়ালিটি মাশাআল্লাহ এখন বর্তমানে বাজারে প্রচুর পরিমাণ চাহিদা আছে। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই কোয়ালিটিটা। প্রতিটা ড্রেসের মধ্যে থাকবে 3টা 4টা করে কালার আছে। আপনার যে ডিজাইনটা, আপনার যে কোয়ালিটিটা পছন্দ হচ্ছে এখনই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার জামার ডিজাইনটা। জামাগুলি কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের একটা কাপড় আছে। যারা বড় সাইজের কাপড় খুঁজেন তারা কিন্তু আমাদের সাথে আমাদের এই ড্রেসগুলো নিয়ে কাজ করতে পারেন, কারণ প্রতিটা ড্রেসের ডিজাইন এবং কি কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কোয়ালিটি আছে। ওড়না যদি আমি দেখাই, প্রতিটা ওড়না কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা পাকিস্তানি স্টাইলের ডিজাইন খোঁজেন, পাকিস্তানি স্টাইলের ওড়না খোঁজেন তাদের জন্য আমাদের এই কোয়ালিটি। প্রতিটা ড্রেসের 3টা 4টা করে কালার হবে, আমি প্রথমে আপনাদেরকে বলেছি। দেখেন এই ড্রেসটার মধ্যে কালার হচ্ছে আপনার 4টা কালার। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলি আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলি আপনি পছন্দ করে নিতে পারেন। এটা হচ্ছে জামার ডিজাইনটা। প্রতিটা জামা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের কাপড় আছে। যারা অনলাইনে ব্যবসা করতে ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের জন্য আমাদের প্রতিষ্ঠান হতে পারে সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমরা প্রতিটা ক্যাপশনে বা কি প্রতিটা লাইভের মধ্যে বলে দিচ্ছি, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব হচ্ছে আমাদের শোরুম। আমাদের কোয়ালিটির, আমাদের ফেব্রিক্স আলহামদুলিল্লাহ আমরা চাই বাজার থেকে একটু ব্যতিক্রমের কোয়ালিটি নিয়ে কাজ করতে, আর ওই রকমের কোয়ালিটি পাবেন আমাদের কাছে। আপনি যদি চান যে আপনার মার্কেটের মধ্যে আপনার দোকান থাকবে এক নম্বরের মধ্যে, ডিজাইনের জন্য, প্রাইস কমের জন্য, কোয়ালিটি ফুল ড্রেসের জন্য, তাহলে আপনি ডানে বামে না তাকিয়ে সরাসরি চলে আসতে পারেন বান্টি বাজারে, আয়শা প্লাজারে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন কিন্তু থাকবে অনেক চমৎকার ডিজাইন। জাস্ট আপনার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা ড্রেসের জন্য ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অনেকে আমাদের ইনবক্সের মধ্যে নক করেন, ভাই একটু কাইন্ডলি কষ্ট করে আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। কিন্তু থাকবে আরো দুইটা ডিজাইন, আমি দুটোটা ডিজাইন একটু খুলে দেখাচ্ছি। একটু সময় নিয়ে, কষ্ট করে একটু সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। এই না টেনে যদি টানে দেখেন তাহলে কিন্তু আপনি ভিডিও বুঝবেন না, কোয়ালিটি বুঝবেন না। যদি বাজারে এসে মার্কেটিং করতে চান আপনি আমাদের এই কোয়ালিটি নিয়ে আসেন, কারণ এই কোয়ালিটির প্রোডাক্টের প্রাইসের তুলনায় ফেব্রিক্সমূলক ড্রেস পাবেন। কোয়ালিটি থাকবে 100% কটন কাপড়ের মধ্যে। আমি প্রথমে আপনাদেরকে বলেছি আমাদের ড্রেসের ওড়না দেখলে এমন কোনো কাস্টমার নাই যে ড্রেস পছন্দ করবে না। আসলে ড্রেসের ওড়নাগুলি কিরকমের অবশ্যই সবাই কমেন্টের মধ্যে জানাবেন। প্রতিটা ওড়না থাকবে একদম বিগ সাইজের 5 হাত একটা ওড়না আছে, নামাজের একটা ওড়না। এটার ভিতরে কালার থাকবে লেমন কালার, অরেঞ্জ কালার, আরেকটা হলো হলুদ কালার। এর পরবর্তীতে যে ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে 4টা।
মানে এটা হচ্ছে আপনার কলাপাতা কালার, ফিরোজা কালার, অরেঞ্জ কালার, হালকা অ্যাশ কালার, চারোটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই ড্রেসগুলি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। খুব কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস আপনার হাতে তুলে দিব ইনশাআল্লাহ আমরা। দেখেন এই যেটা হচ্ছে আপনার জামার ডিজাইনটা, জামার মডেলগুলো দেখেন এবং কি কোয়ালিটিগুলো দেখেন। যদি আপনি ভালো কোয়ালিটি, ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পাইকারি প্রোডাক্ট কেনাকাটার জন্য খুঁজছেন তাহলে আপনি অবশ্যই একবার হলো, আমি জানি যে আপনি বান্টি বাজার আসেন, বান্টি বাজার হয়তো নিচে খুচরা যে সমস্ত দোকান আছে তাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে চলে যান, বা একবার হলো আমাদের দোকানে আসবেন। এটা হচ্ছে ওড়নার মডেলটা দেখেন, ওড়নাগুলি কিন্তু থাকবে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ওড়না। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে যদি আসেন আমাদের কাছে আপনি সব রকমের আইটেমের ড্রেস প্রোডাক্ট পেয়ে যাবেন। এনি থাকো আমাদের কাছে আপনি আপনার বিজনেসের জন্য সব রকমের ক্যাটাগরি, সব রকমের ফেব্রিক্স মূলক ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বাটিকের অসংখ্য পরিমাণ কালেকশন আছে। এই ড্রেসগুলো এখন আমি খুলবো না, জাস্ট যারা অর্ডার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একটু কাছে আসো। এই ড্রেসগুলো কিন্তু বোরিং এর মতো অল ওভার থাকবে কাজ করা, অনেক কোয়ালিটিফুল ড্রেস। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন বান্টি বাজার, আয়েশা প্লাজার UCB ব্যাংকের উপরে। পাইকারি প্রতিষ্ঠানের জন্য আপনার বিশ্বস্ত এবং কি আপনার বিশ্বাসমূলক একটা প্রতিষ্ঠান আমাদের দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।